খলিফা হারুন অল রশিদ এমন এক অপ্রত্যাশিত ঘটনার মুখোমুখি হয়ে বড়ই বিব্রত বোধ করতে লাগলেন। ভাবলেন, এ কি তাজ্জব ব্যাপার, লেরকিটি কি তবে তার বিবি নয়? শাদি করেনি একে? শাদি করা বিবি নয়? কৌতূহল চেপে রাখতে না পেরে এবার তিনি মুখ খুলতে বাধ্য হলেন। সবিনয় নিবেদন করলেন, হুজুর, একটি কথা বলছি, মেহেরবানি করে গোস্সা করবেন না। আমি আপনার আব্বাজির চেয়ে বয়সে হয়তো বড়ই হব, তাই বলছি কি, আপনাদের দুঃখ অভাব অভিযোগের কথা আমার কাছে খুলে বলুন। আপনাদের মুশকিল আসান করতে কোশিশের ত্রুটি করব না। সত্যি করে বলুন তো হুজুর, লেরকিটিকে কি ভুলিয়ে ভালিয়ে ভাগিয়ে নিয়ে এসেছেন, নাকি আপনার শাদি করা বিবি? আলী নূর বলল, আরে ওসব ব্যাপার মোটেই না। আমাদের জীবনের কিস্সা, দুঃখ দরদের কথা নসিবের খেল তোমাকে বলে বোঝাতে পারবো না। তাছাড়া সে অনেক কথাও বটে। হুজুর, মেহেরবানি করে যদি কিছু বলেন তবে আমি আপনাদের মুশকিল আসানের কুসুর করব না, কথা দিচ্ছি। তুমি যখন না শুনে ছাড়বে না তখন সংক্ষেপে আমাদের দুঃখের কথা তুলে ধরছি, শোনো। নূর এবার সুলতানের হুকুম অনুযায়ী বাজার থেকে আনিসকে কিনে আনার পর থেকে বাগদাদে ও খলিফার বাগিচায় আসা পর্যন্ত সব ঘটনা খোলাখুলি ব্যক্ত করল। আলী নূর তার কিস্সা শেষ করলে খলিফা চাপা দীর্ঘশ্বাস ফেলে বললেন, হুজুর, এখন আপনাদের দিল কি চাইছে? চাওয়া চাইয়ের ব্যাপার কিছু আর নেই জেলে ভাইয়া, দু চোখ যেদিকে চাই হাঁটা জুড়ব, এর শেষ কোথায় আল্লাহ তালাই জানেন। হুজুর, দেখতেই তো পাচ্ছেন সামান্য এক জেলে আমি, মছলি ধরে দিন গুজরান করি। তবে বর্ষার সুলতান আমাকে দোস্ত জ্ঞান করেন, খাতির টাতিরও করেন খুবই। তাজ্জব ব্যাপার মনে হচ্ছে, তাই না? আদত ব্যাপার হচ্ছে ছেলেবেলায় আমরা একই মক্তবে মৌলভী সাহেবের কাছে পড়ালেখা করি, কিন্তু তিনি সুলতান হওয়ার পরও আমাকে ভুলে যাননি। সে সুলতানের বেটা, সুলতান বেহেস্তে গেলে সে সুলতান বনে গেল, আর আমি কোনো পথ না পেয়ে কাঁধে জাল তুলে নিলাম। তুমি যদি বাসরাতে ফিরে যেতে মন করো তবে আমি চিঠি লিখে দিচ্ছি, আশা করি তোমাদের মুশকিল আসান হয়ে যাবে। আমার অনুরোধ তিনি ফেলতে পারবেন না, এই আমি মনে করি। এমন সময় বেগম শাহরাজাদ দেখলেন ভোর হতে আর দেরি নেই। বাধ্য হয়ে তিনি কিস্সা বন্ধ করলেন। প্রায় মাঝরাত্রে বাদশাহ শাহরিয়ার যখন বেগম সাহেবার ঘরে এলেন, বেগম শাহরাজাদ কিস্সা শুরু করলেন আবার। জাহাপানা, আলী নূর ও আনিস এর তকলিফ দূর করার চিন্তা নিয়ে খলিফা হারুনুল রশিদ বললেন, আপনারা চাইলে আমি সুলতানকে একটি হাত চিঠি লিখে দিতে পারি। ঠিক আছে, একটা চিঠি তবে লিখেই দাও, দেখি চেষ্টা করে যদি পোড়া নসিবকে ফেরানো যায়। খলিফা কাগজ কলম চাইলে ইব্রাহিম দৌড়ে পাশের ঘরে গিয়ে নিয়ে এলো।
খলিফা ব্যস্ত হাতে চিঠি লিখতে লাগলেন। তিনি চিঠির বক্তব্যে লিখলেন, চিঠিটি হাতে পাওয়া মাত্র বসরাহর সুলতান মোহাম্মদ ইবনে সুলেমান যেন একে হুকুমনামা মনে করে পত্রবাহক আলী নূরকে সিংহাসনে অভিষিক্ত করেন। এতদিন তাকে সুলতানের পদে অবস্থান করার যে অধিকার তাকে দিয়েছিলেন তা আজ থেকে খারিজ করা হলো, আর সে অধিকার দেয়া হলো নওজোয়ান আলী নূরকে। চিঠি লেখা শেষ করে খলিফা হারুনুর রশিদ টিপসই দিয়ে খামে ভরলেন। আঠা দিয়ে খামের মুখ ভালো করে বন্ধ করে সেটি আলী নূরের হাতে দিলেন। আলী নূর কিন্তু খলিফার কথা পুরোপুরি বিশ্বাস করতে পারল না, তবে একেবারে অবিশ্বাস করে উড়িয়ে দিতেও উৎসাহ পেল না। মনে মনে বলল, নসিবে যা আছে হবে, দেখাই যাক না আল্লাহ তালার কি মর্জি। আলী নূর তার বিবি আনিসকে জেলের বেশধারী খলিফার কাছে রেখে বসরার উদ্দেশ্যে পা বাড়াল। মালি ইব্রাহিম কিন্তু ব্যাপারটিকে মোটেই সুনজরে দেখল না। সে গোঁত গোঁত করতে লাগল, নচ্ছর জেলে, শয়তানি করার আর জায়গা পাসনি। সামান্য মাছ ভাজা খাইয়ে নগদা নগদা তিন তিনটে মোহর নিলি, উপরি পাওনা স্বরূপ গানা শুনলি, শেষ পর্যন্ত লেরকাটিকে ভাঁওতা দিয়ে দিলি ভাগিয়ে। এখন ফুলের মতো খুবসুরত লেরকিটিকে নেয়ার মতলবে আছিস না? নাহি, কাভি নাহি। আমি থাকতে এত বড় একটা অবিচার কিছুতেই হতে দিচ্ছি না। আমার দাবি আগে, আমি তাদের এখানে আশ্রয় দিয়েছি, নইলে আধা আধি বখরা তো চাই। তিন মোহরের আধা বখরা আর লেরকির বখরা চাই চাই। লেরকিটি আগে আমার পিয়াস মেটাবে, তারপর ছিবড়ে টিবড়ে যা পড়ে থাকবে তা তোর দিকে ছুঁড়ে দেব। নইলে তুই বেটা লেরকিটিকে নিয়ে ভাগবি, একেবারে বেপাত্তা হয়ে যাবি। তখন আমার আঙুল চোষা ছাড়া আর গতান্তর থাকবে না। মালি ইব্রাহিমের মুখ থেকে এরকম সব অশ্লীল অশ্রাব্য কথা শুনে খলিফা তেলে বেগুনে জ্বলে উঠলেন। নিজেকে আর সংযত রাখতে পারলেন না। জানালার ধারে গিয়ে সংকেত ধ্বনির সাহায্যে দেহরক্ষী মাসরুরকে ডাকলেন। মাসরুর হন্তদন্ত হয়ে ছুটে এসে খলিফাকে কুর্নিশ করে হুকুমের অপেক্ষায় দাঁড়াল। তার হুকুম পেয়ে ইব্রাহিমকে উচিত শিক্ষা দেওয়ার কাজে মন দিল। উজির জাফরও ছুটে এলেন। তার হাতেই জেলেটি যাবার আগে খলিফার পোশাক জমা দিয়ে গিয়েছিল। খলিফা এবার নিজের পোশাকে সজ্জিত হলেন। ইব্রাহিম যেন একেবারে আসমান থেকে পড়ল। সে খলিফার পায়ে লুটিয়ে পড়ে বারবার মাফি মাগতে লাগল। খলিফা এবার নিজেকে সামলে নিয়ে বললেন, তোমার ব্যবহার আমাকে স্তম্ভিত করেছে ইব্রাহিম। তোমার মতো একজন ধর্মভীরু আদমি যে এরকম বেশরম বেত্তমিজের মতো অশ্রাব্য কথা উচ্চারণ করতে পারে তা ভাবতেই আমি উৎসাহ পাচ্ছি না। আজকের মতো মাফ করে দিলাম। ভবিষ্যতে এরকম কোনো আচরণ তোমার কাছ থেকে পেলে কিন্তু গর্দান নেওয়া ছাড়া গতান্তর থাকবে না। খলিফা এবার আনিসের দিকে ফিরে মুচকি হেসে বললেন, সুন্দরী, আশা করি তুমি ইতিমধ্যে আমার আসল পরিচয় পেয়ে গেছ। এবার চলো আমার প্রাসাদে গিয়ে থাকবে।
খলিফা আনিসকে নিজের প্রাসাদে নিয়ে গেলেন আর দাসী, খোঁজা প্রভৃতিকে তার পরিচর্যার জন্য নিযুক্ত করলেন। সবার উপরে কড়া হুকুম দিলেন, তার কোনো রকম গাফেলতি হলে গর্দান যাবে। এদিকে খলিফা হারুনুর রশিদের চিঠি নিয়ে আলী নূর বসরাহর সুলতান মোহাম্মদ সুলেমানের দরবারে হাজির হল। সে সুলতানকে কুর্নিশের মাধ্যমে শ্রদ্ধা নিবেদন না করেই এগিয়ে গিয়ে হাতের চিঠিটি তার হাতে তুলে দিল। খামের মুখ ছিঁড়ে চিঠিটা বের করে সুলতান চোখের সামনে ধরলেন। হাতের লেখা দেখে চিনতেও তার অসুবিধা হলো না যে খলিফা হারুনুর রশিদের পাঠানো চিঠি বটে, জাল জুয়াচুরি নয় মোটেই। তার মুখে হঠাৎ বিষণ্ণতার ছাপ ফুটে উঠল। চিঠি পড়া শেষ করে সুলতান বিষণ্ণ মুখে উজির মঈন এবং অন্যান্য পরিষদের উদ্দেশ্যে বললেন, মহামান্য খলিফা হারুনুর রশিদ আল্লাহর পয়গাম্বর আমার দণ্ডমণ্ডের কর্তাও বটে, তার হুকুম আমি তামিল করতে বাধ্য। শোনো মঈন, আমির ওমরাদের খবর পাঠাও, চারজন কাজীকে তলব করো। সবার উপস্থিতিতে আমি এই অজ্ঞাত পরিচয় নওজোয়ানকে সিংহাসনে অভিষিক্ত করে বসরার শাসনভার এর হাতে তুলে দেব। খলিফার হুকুম তামিল করে আমি দায়মুক্ত হতে চাই। উজির মঈন এগিয়ে এসে উৎকণ্ঠা প্রকাশ করল, জাহাপানা, জাহাপানা, আপনার দিমাগ খারাপ হয়ে গেল নাকি? হঠাৎ করে এত বড় একটা কাজ করে ফেলবেন? ব্যাপারটা নিয়ে ভাবুন, সত্যি মিথ্যা যাচাই করুন। আমার তো দিল বলছে চিঠিটা জাল। এবার চিঠির তলায় খলিফার স্বাক্ষরযুক্ত অংশটুকু কৌশলে ছিঁড়ে ফেলে বলল, জাহাপানা, আমি আগেই ভেবেছিলাম জাল চিঠি নিয়ে এসে নৌজোয়ানটি আপনার সঙ্গে প্রতারণা করছে। আর ভেবে দেখুন, খলিফার চিঠি যদি এটি হবে তবে সাদা কাগজে তিনি লিখতে যাবেন কেন? এত বড় একটি হুকুমনামা নিজের সিলমোহরযুক্ত কাগজ না পাঠিয়ে তিনি কিছুতেই সামান্য এক চিলতে সাদা কাগজ ব্যবহার করতেন না। আরও বড় কথা হচ্ছে, এরকম গুরুত্বপূর্ণ একটি চিঠি এর হাতে না দিয়ে তিনি অবশ্যই দূত মারফত পাঠাতেন, ঠিক কিনা? সুলতান মোহাম্মদ সুলেমান উজির মঈনের কথায় থমকে গেলেন। উজির মঈন এবার বললেন, জাহাপানা, আমি আপনাকে জোর গলায় বলছি, এই নৌজওয়ান ঠক, জাল চিঠি নিয়ে এসে আপনাকে ঠকিয়ে আপনার মসনদ দখল করতে চাইছে। আগে একে কয়েদখানায় আটক করুন, তারপর বাগদাদে খলিফার কাছে দূত পাঠান, ব্যাস দেখবেন তবেই সব হিল্লে হয়ে যাবে। কথা বলতে বলতেই মঈন চিঠিটিকে মুখে পুরে বার কয়েক চিবিয়ে ডেলা পাকিয়ে মেঝেতে ফেলে দিলেন। সুলতান বিস্ময় প্রকাশ করে বললেন, এ তুমি কি করলে মঈন? যদি এটি খলিফারই চিঠি হয়ে থাকে তবে তাকে কতখানি। তাকে কথাটি শেষ করতে না দিয়েই মঈন বলে উঠল, আমি তো বলছি জাহাপানা, কিছুতেই এটি খলিফার চিঠি নয়। হারামি জাল চিঠি নিয়ে এসে আপনার সঙ্গে প্রতারণা করছে। সবার আগে একে আচ্ছা করে ঘা কতক দেওয়া দরকার। পিঠমোড়া করে বেঁধে মোক্ষম দাওয়ায় আমি দিয়ে দিচ্ছি। একটিবার আমার হাতে শয়তানটিকে তুলে দিন, এমন দাওয়াই দেব যে জিন্দেগি ভর মনে থাকবে। জাহাপনা, চিঠি দিয়ে খলিফার কাছে দূত পাঠান, প্রয়োজনে এক পরিষদকেও সঙ্গে দিন। ব্যাস, আদত ব্যাপার ফাঁস হয়ে যাবে। সুলতান এতক্ষণে উজির মঈনের কথা বিশ্বাস করলেন। হুকুম দিলেন, চালাও বেত, আসল কথা কবুল না করা পর্যন্ত বেত বন্ধ করবে না। সুলতানের আদেশে কয়েকজন সিপাহী আলীনুরকে পিঠমোড়া করে বেঁধে মেঝেতে ফেলে দিল। এবার চলল সপাত সপাত শব্দে অনবরত বেত। উজিরের সুখী লেরকা বেতের ঘা বেশিক্ষণ সইতে পারল না। ঘা কতক খাওয়ার পরই স্তম্ভিত হারিয়ে মাটিতে লুটিয়ে পড়ল। এবার ধরাধরি করে তাকে ঢুকিয়ে দেওয়া হলো কয়েদখানায়। আর কয়েদখানার প্রধানের উপর কড়া হুকুম দেওয়া হলো, রোজ সকাল সন্ধ্যা যেন তাকে বেত্রাঘাত করা হয়। যে করেই হোক তাকে দিয়ে আদত ব্যাপার কবুল করাতেই হবে। কয়েদখানার প্রধান আলী নূরকে চিনতে পারল। সে নূরের আব্বা উজির আল ফাদলের এক বড় ভক্ত। সে সাধ্যমতো নূরকে বাঁচাবার প্রতিশ্রুতি দিল। নূরকে অনুচ্চ কণ্ঠে বলল, হুজুর, আমি আলতো করে আপনার গায়ে বার কয়েক চাবুক ঠোকানো মাত্রই মরার মতো হাত পা এলিয়ে দিয়ে পড়ে থাকবেন। বাহানা করবেন যেন সংজ্ঞা হারিয়ে ফেলেছেন। আমার উপর হুকুম, আপনি যে ঠক প্রবঞ্চক জালিয়াত তা স্বীকার করাতেই হবে। একটু বাদেই শয়তান মঈন আসবে, ঘাপটি মেরে পড়ে থাকুন, ডাকলেও সাড়া দেবেন না। আমি বলবো হরদম বেত খেয়ে বেহুশ হয়ে পড়েছে। 1, 2, 3 করে পুরা 40টি দিন কেটে গেল। মঈনের কাছে কয়েদখানার প্রধান খবর পাঠায়, রোজ সকাল সন্ধ্যা জোর বেত্র চালানো হচ্ছে, কিন্তু কয়েদি তার কসুর কবুল করেনি। 41তম দিন বর্ষার সুলতানের কাছে বাগদাদ থেকে বহুমূল্য ভেট হল। সুলতান বিস্মিত হলেন, কিন্তু আদত ব্যাপার ধারণাও করতে পারলেন না। যারা ভেট নিয়ে এসেছে তাদের কাছ থেকে কোনো কথা বের করতে পারলেন না। এদিকে সুলতান তো ব্যাপার দেখে তাজ্জব বনে গেলেন। উজির ও আমির উমরাদের কাছে পরামর্শ চাইলেন। তারাও বিস্ময়ের ছাপ চোখে মুখে এঁকে মুখে কুলু পেটে বসে থাকা ছাড়া কোনো সৎ পরামর্শই দিতে পারলেন না। তবে কোনো কোনো পরিষদ অনুমানের উপর নির্ভর করে বললেন, জাহাপনা, খলিফা হয়তো নতুন সুলতানকে ভেট পাঠিয়ে প্রীতি ও শুভেচ্ছা জানিয়েছেন। উজির মঈন এর পরামর্শে সুলতান আলী নূরকে জানে খতম করে দেওয়ার চিন্তা করলেন। সুলতানের হুকুমে বসরা নগরের সর্বত্র ডেরা পিটিয়ে দেওয়া হলো। উজির আল ফাদলের লেরকা ঠগ আলী নূর এর গর্দান নেওয়া হবে।
আগামীকাল সকালে উৎসাহীদের গর্দান নেয়ার দৃশ্য দেখার জন্য জমায়েত হতে জানানো হচ্ছে। পরদিন সকাল হতে না হতেই দরবার কক্ষের সামনে দলে দলে কাতারে কাতারে উৎসাহী নগরবাসীরা জমায়েত হতে লাগল। যথাসময়ে উজির মঈন কয়েদখানায় হাজির হলেন। কয়েদখানার প্রধান বাধ্য হয়ে দরওয়াজা খুলে দিল। আলী নূর বিষণ্ণ মুখে কয়েদখানা থেকে বেরিয়ে এল। গভীর স্বরে বলল, শয়তান মঈন, তুমি কি করছো তা নিজেই জানো না। তামাম দুনিয়ার আদমি তোমার শয়তানি ধরতে না পারলেও উপরওয়ালার চোখে তো আর ধোকা দিতে পারবে না। আল্লাহর হাত থেকে তুমি কিছুতেই ছাড়া পাবে না। তোমার কুকর্মের শাস্তি তোমাকে দেবেনই দেবেন। মঈন তাচ্ছিল্যের হাসি মুখে ফুটিয়ে তুললেন। আলী নূরের কোনো কথার জবাব না দিয়ে রুগীদের হুকুম করলেন তাকে খচ্চরের পিঠে আচ্ছা করে বাঁধতে। এদিকে দরবার কক্ষের সামনে নগরবাসী যারা জমায়েত হয়েছিল তারা আলী নূরের নামে ধ্বনি দিতে দিতে কয়েদখানার দিকে ছুটে আসতে লাগল। তাদের দাবি, নতুন সুলতান আলী নূরের মুক্তি দিতে হবে। আর শয়তান ময়েনের মৃত্যু কামনা করতে লাগলো সবাই। আলী নূর তাদের শান্ত করতে চেষ্টা করে। জনতার উদ্দেশ্যে বলল, দোস্তরা, উতলা হইও না, ধৈর্যে বুক বাঁধো, বিচারের ভার আল্লাহর উপর ছেড়ে দাও। মঈন আমার উপরে যে জবরদস্তি করছে তার শাস্তি বিধান আল্লাহই করবেন। মঈনের ধমক খেয়ে রক্ষীরা খচ্চরের পিঠে বেঁধে রাখা আলী নূরকে নিয়ে জনসমুদ্র ভেদ করে অগ্রসর হওয়ার কোশিশ করল। খচ্চরটি ধীর পায়ে এগিয়ে চলল। মৃত্যু পথযাত্রী আলী নূর মুখে জোর করে হাসি ফুটিয়ে তুলে সবাইকে অভিনন্দন জানাতে লাগল। একসময় আলী নূরকে নিয়ে খচ্চরটি সুলতানের দরবার কক্ষের সামনে হাজির হল। আলী নূর এবার গলা ছেড়ে বলতে লাগল, দোস্তগণ, তোমরা শুনে রাখো, আমি কোনো কসুর করিনি, এমন কোনো কাজ করিনি যার ফলে আমার গুনাহ হতে পারে। আমাকে জবরদস্তি প্রাণদণ্ড দেওয়া হচ্ছে। আমার গর্দান নিয়ে এরা কিন্তু আল্লাহর কাছে দায়বদ্ধ থাকবে। আল্লাহ এর বিচার করবেনই। শয়তান মঈন প্রাসাদের নিরাপদ স্থান থেকে চিৎকার করে জল্লাদকে বলতে লাগল, দেরি করছো কেন? ওর ধর থেকে শিরটি নামিয়ে দাও, তাড়াতাড়ি করো। এবার ঘটে গেল এক অবিশ্বাস্য কাণ্ড। দূর থেকে ভেসে আসতে লাগলো একদল ঘোড়ার খুরের গম্ভীর আওয়াজ। জনকোলাহল স্তব্ধ হল। সবাই উৎকর্ণ হয়ে আওয়াজটিকে উপলব্ধি করার চেষ্টা করতে লাগল। কয়েক মুহূর্তের মধ্যেই বিশাল এক সেনাবাহিনী প্রাসাদের সামনে উপস্থিত হল। তাদের সঙ্গে রয়েছেন খলিফার উজির জাফর আল বার্মাকি।
উজির জাফর এর আগমন বার্তা পেয়ে সুলতান মোহাম্মদ সুলেমান ব্যস্ত হয়ে প্রাসাদ থেকে নেমে এলেন। উজির জাফর বললেন, স্বয়ং খলিফায় চিঠি লিখে আলী নূরকে পাঠিয়েছিলেন। চিঠিটি অবশ্যই আসল, জাল নয়। তিনি ভুলেও ভাবতে পারেননি যে তার হুকুম কেউ তামিল না করে অগ্রাহ্য করতে সাহসী হতে পারে। তিনি নিঃসন্দেহ ছিলেন যে আলী নূরই বাসরার মসনদে বসে প্রজা পালন করছেন। সে তার বিবি আনিসকে খলিফার হাতে সঁপে দিয়ে এসেছিলেন। কথা ছিল বসরার মসনদে বসে সে তার বিবিকে নিজের কাছে নিয়ে আসবে। ব্যাস, তার সঙ্গে মোলাকাত হয়নি আর। তারপরে তিনি নিজের কাজে ডুবে যান। আনিসের কথা তার আর খেয়ালই ছিল না। এক মাস বাদে খলিফা হঠাৎ প্রাসাদের ভেতরে ঢুকতে গিয়ে কান্না শুনতে পেয়ে থমকে যান। পরিচারিকাকে জিজ্ঞেস করে জানতে পারেন আলী নূরের বাদী আনিস কাঁদছে। নিতান্ত অপরাধীর মতো মন নিয়ে খলিফা আনিসের কামরায় গেলেন। তাকে দেখে আনিসের কান্না আরও বেড়ে গেল। খলিফা এবার আলী নূরের ব্যাপারটি নিয়ে ভাবতে লাগলেন। এক মাসের উপর হয়ে গেল, অথচ তার কোনো পাত্তা নেই। নির্ঘাত কোনো না কোনো বিপদ হয়েছে। আনিসের কক্ষ থেকে বেরিয়ে খলিফা আমাকে তলব করলেন। আমি ব্যস্ত হয়ে ছুটে যেতেই বললেন, বাসরা থেকে আলী নূরের খবর সংগ্রহ করো, আর মোহাম্মদ সুলেমান তার সঙ্গে কেমন আচরণ করেছেন এও জানতে বললেন। খলিফার নির্দেশে আমি সিপাহীদের নিয়ে এখানে আসি। উজির জাফর এবার বললেন, আলী নূর এখন কোথায়? তাকে আমার কাছে আনো। সুলতান মুহূর্ত মাত্র সময় নষ্ট না করে দুজন রক্ষীকে পাঠালেন আলী নূরের হাতের পায়ের বাঁধন খুলে তার সামনে হাজির করার জন্য। উজির জাফরের পক্ষে ব্যাপারটি বুঝতে দেরি হল না। আলী নূর আসার আগেই তার নির্দেশে সৈন্যরা সুলতান মোহাম্মদ সুলেমান এবং উজির মঈনকে বন্দী করল। উজির জাফর সমবেত জনতার মাঝে প্রচার করে দিলেন, বসরাহর মসনদে সুলতানের পদে আলী নূরকে অভিষিক্ত করা হবে। প্রজারা উল্লসিত হয়ে আলী নূরের অভিষেকের আয়োজন করতে লাগল। সুলতানের প্রাসাদ থেকে শুরু করে রাজ্যের সর্বত্র সাজ সাজ রব উঠে গেল। যথাসময়ে উজির জাফর আলী নূরকে বাদশাহর সিংহাসনে অভিষিক্ত করলেন। 3 দিন 3 রাত্রি ধরে রাজ্য জুড়ে উৎসব পালিত হল। 3 দিন বাদে উজির জাফর আলী নূরকে নিয়ে বাগদাদে উপস্থিত হলেন। খলিফার সঙ্গে মোলাকাত করলেন। খলিফা নিজের কটিদেশ থেকে তরবারি খুলে আলী নূরের হাতে তুলে দিয়ে বললেন, এটি দিয়ে মঈনের শিরোচ্ছেদ করবে। মঈন তার পা দুটো জড়িয়ে ধরে কেঁদে কেটে বললেন, বেটা, তোমার দেহে খানদানি বংশের খুন রয়েছে, তুমি কারো অনিষ্ট করতে পারবে না জানি। তোমার বংশের সবাই ছিলেন ক্ষমা ধর্মের পূজারী। তুমিও আমার সব অপরাধ ক্ষমা করে বংশের গৌরব অবশ্যই অব্যাহত রাখবে, আমার বিশ্বাস।
আলী নূরের পক্ষে খলিফার আদেশ মান্য করা সম্ভব হল না। কিছুতেই মঈনের ধর থেকে তার মুন্ডুটি নামিয়ে দিতে পারল না। শেষ পর্যন্ত খলিফার আদেশে তার দেহরক্ষী মাসরুর কাজটি হাসিল করল। আলী নূর এবার খলিফার কাছে নিজের মতামত ব্যক্ত করতে গিয়ে জানালো, জাহাপনা, বাদশাহ সুলতানের পদ লাভ করে মসনদে বসার ইচ্ছা আমার আগেও কোনোদিন ছিল না, বর্তমানেও নেই। আমাকে দোয়া করে আপনার কাছাকাছি থাকার সুযোগ করে দিন, তবেই আমি নিজেকে ধন্য জ্ঞান করব। খলিফা আলী নূরের ইচ্ছার মূল্য দিলেন। তার নিজের প্রাসাদের অদূরে একটি সুদৃশ্য প্রাসাদ তৈরি করালেন। সেখানে আলী নূর তার বিবি আনিসকে নিয়ে সুখে দিন নিপাত করতে লাগল। আর খলিফা তাকে দরবারের অন্যতম পর্ষদ রূপে নিযুক্ত করলেন। খলিফা মোহাম্মদ সুলেমানকে ক্ষমা করলেন, তাকে পুনরায় বসরাহর সুলতানের পদে নিযুক্ত করলেন। উজির মঈন পরলোকগত। সুলতান মোহাম্মদ সুলেমান নতুন উজির বহাল করলেন। বসরাহর প্রজারা হাঁপ ছেড়ে বাঁচল। আগামী পর্বে শুনবেন সওদাগর আয়ুব ও ঘানিমের কিস্সা।